তোমাকে না হাসিবেই আবার যতক্ষণ পর্যন্ত বাড়ি বন্ধ না।
দর্শক, এই যে আজকে আমাদের ও
আরে আমি বলি, hello my dear friends, welcome to Sagarekha lifestyle vlog. বন্ধুরা, আমাদের কাজে কিছুদিন বন্ধ ছিল, একটু মানে একটু সমস্যা, হ্যাঁ একটু রিল্যাক্স করতেছিলাম সবাই।
রিল্যাক্স করতেছিলাম।
তো বন্ধুরা, এই জন্য আমাদের এই যে দেখুন পিসিতে বন্ধুরা যে অনেকগুলো ময়লা জমে গেছে, সেই ময়লাগুলো আর আমি ইচ্ছে করে এগুলো ময়লা পরিষ্কার করিনি, কারণ সামনে কিন্তু একটা বিশাল পর্বত পরব পর কি বলে পরব না কি বলে পরব চলে আসছে।
পূজা পর্ব
তো তার জন্য আমাদেরকে কিন্তু ফুল অফিসটা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। তো আমরা এখন আজকে সবাই মিলে আমরা আমাদের অফিস পরিষ্কার করতেছি। এখনো জনগণ সবাই আসেনি, রাস্তায় আছে সবাই, আসতেছে।
হুম
আর এইদিকে দেখুন বন্ধুরা মানিককে, এই যে মানিককে আমি কাজে লাগাই দিছি।
হুম
বন্ধুরা দেখুন আমাদের অফিসে কিন্তু আমরা কাজের ফাঁকা ফাঁকে ফাঁকে এই যে হ্যাঁ এগুলো মুছামুছি করার ট্রেনিং দেই, কারণ বন্ধুরা এরা ভবিষ্যতে যখন সংসার করবে বউয়ের হাতে কাজ করে দিবে, এটাও কিন্তু ট্রেনিং দেই।
এটা মুছামুছি সারবেন, মুই যে নাস্তা খাওয়ার জন্য প্লেট নিয়ে আসবো।
হুম।
যাই হোক, এই হচ্ছে অবস্থা আমাদের। কম্পিউটার কেন চালু রেখেছিলি? কম্পিউটার চালু কেন?
হ্যাঁ
হ্যাঁ, ও ওটা ওটা কি হলো?
কম্পিউটার কেন চালু করে রাখছিস? এই যে রাতের পরিবেশ আমাদের দেখুন, সুন্দরভাবে সুন্দর লাগতেছে রাত। এই যে আমাদের সজনা গাছ, চারিপাশে ঝলমল করে আলো জ্বলতেছে। এই যে দেখুন, এই যে আমাদের লাইটটা সুন্দর আলো দিচ্ছে। এই যে এই যে এই যে এত কাজ, আমরা এখন কাজ পাচ্ছে না।
কম্পিউটার একটা একটা করে খুলতে হবে।
আমার দিতে হবে, বাইরে নিয়ে হবে।
বন্ধুরা এই যে বৌদি হচ্ছে এই যে এক একটা করে তার, সব তার এখন মুছবে, আমিও মুছবো। আর এই যে আমার ভাই সব তার এখন খুলতেছে। এই যে দেখুন সুন্দর করে এক একটা কম্পিউটারের তারে দেখুন কতগুলা করে ময়লা, এই যে দেখুন এটা কি ধরনের ময়লা, সব মা করে মাকড়সার এগুলো কাজ।
এগুলো ধুলা ধরনের ময়লা।
হ্যাঁ এই যে কম্পিউটারের মধ্যে এগুলো কি আসে পড়ছে, কত ধরনের ময়লা বন্ধুরা, কি অবস্থা। এই যে ইনি আরেকজন,
এটা কি তামাকি ইয়াক ইয়াক
এক গ্রাম তো নাকি?
বন্ধুরা দেখতে পাচ্ছেন কারা কারা কাজ করতেছে, কার কারা কারা এখনো উপস্থিত হয় নাই তা।
যারা যারা উপস্থিত নেই তাদের মাসের বেতন থেকে এক হাজার টাকা করে কাটা।
হ্যাঁ বন্ধুরা দেখুন,
পরিষ্কার করা গেলা কে
যারা যারা এখনো উপস্থিত হয়নি তাদেরকে কিন্তু এক মানে কি নেওয়া নেওয়া হবে।
নোটিশ দেওয়ার পরও কিন্তু উপস্থিত হয় নাই।
হ্যাঁ, নোটিশ দেওয়ার পরেও উপস্থিত হয় নাই, তার মানে এখন মামলা হবে নাকি?
হুম,
আরে এরা কিন্তু শিক্ষা লাগিয়ে দিয়েছে।
হুম।
হুম
তো বন্ধুরা এখন আমরা সুন্দরভাবে সব কিছু একদম পরিষ্কার ঝকঝকে ফকফকে করব। দেখতে থাকুন আমাদের ব্লগটা। বন্ধুরা এখানে যারা যারা আমরা পরিষ্কার করতেছি তাদের বরের সাথে বউ ফ্রি, মানে বর কাজ করতেছে তার সাথে সাথে বউও মানে ফ্রি। ওটা হচ্ছে ওইটাতে কোনো টাকা পয়সা নিবে না। বর যদি কাজ করে তার সাথে বউ ফ্রি
ও সহজে বউ ফ্রি কাজ করবি, এমন ভাবে করছো বরের সাথে বউ ফ্রি।
কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি বুঝবে মানুষ রে ভাই।
ওইটাই আর কি।
এই যে আমাদের যন্ত্র, যেগুলো আমাদের ইনকামের সোর্স, এগুলা দিয়েই আমরা করে মিলে খাই, তো সেগুলোর প্রতি তো অবশ্যই শ্রদ্ধা ভক্তি থাকতে হবে। এ মানে টানাটানি করছিস কেন তুই?
এটা
হ্যাঁ দেবর লাগে গেছে, তুই টানিছিস কেন?
না ওটাই বোর্ডের কি ওটা ওটাই চিকন থাকলে না হয়।
আগে সবগুলো খুলে দে, খুলে দিয়ে তারপর টান।
ওটা আছে।
এ দেখুন এই যে মানিক, শক্তি নাই, হ্যাঁ ঠিক আছে, আমরা খালি টানা হেঁচড়া করতেছে, আর কাজে এরকম। তো আমাদের আরও কয়েকজন কর্মী অন the way, তারা বলছে তারা রাস্তায় আছে, এখন দেখা যাক কতক্ষণে তারা পৌঁছায়
এই সবুজ তো ইয়েটা কোথায় ফেললাম রে, সিমটা?
না পৌঁছাবে না, এটাই চিন্তার ব্যাপার।
ওটা কিন্তু আইসো না সেটা ঘুম ঘুম
এই দর্শক আমাদের আরও এই যে কর্মী জয়েন দিলেন, তারা
এই তো কাজ তোর
না না হবে কিন্তু তুই করবি।
তারা তারা দিনের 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 ডিউটি শেষ করে এখন রাতের ডিউটিতে চলে আসলো।
ওইটা কাকে করে দিল নিছু না ভাই, এখন উপর করে দিল এমনিতে মত করে আর আজকাল জ্বালাবা না গাপা
হ্যাঁ
আরে কাল কাল পড়া যাবে না রে,
বকা সুদা খাইতে আমার
ভাই ভাই বোকা সুদা কবে নিতে যাচ্ছে হাড়া মার বাথরুম কি কাম রে
দে একটা খালি।
হ্যাঁ তুই তো গায়ে দেবো।
কোন কোন
তুই তো গায়ে দেবো
বেশি মানুষ হইলে
এই তো
কাজ দিয়ে
যা হয় বন্ধুরা, বেশি মানুষ হয়ে গেল।
কি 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 ইয়া কি সমস্যা কি?
কাজের থেকে কথা বেশি হচ্ছে, এটাই সমস্যা।
হ্যাঁ
হাওয়া মারি যায় না মানে
হ্যাঁ
এই হাওড়া না
আমরা কিন্তু কাজের ব্যাঘাত পড়ে বাসে।
এই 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 ওই হাওড়া
মাস্ক পরে তো, মাস্ক পরে করলেই তো হয়।
এই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
নিয়ে ওই ফোন মারিছে।
এ মাস্ক পরি করে, মাস্ক পরি, তোরা তো ভুল করছেন, এলে কাজ তোরা মাস্ক পরি কি
মাস্ক পরে না, মাস্ক দাও।
মাছ দিয়ে ওরা গামছা টামছা ইয়া করছে।
সুবিধা লাগতো। হ্যাঁ নাহলে ওই যে নাকের ভিতর ইয়া ঢুকিয়া আপনার যাবে যে হুম মাস্ক পরো।
সর্দি না হয়ে গেছে তো।
দর্শক এই যে কর্মীদের যাতে নাকের মধ্যে ময়লা ময়লা না ঢোকে এর জন্য এই যে মাস্কের ব্যবস্থা করা হয়েছে। এ এই যে এই যে মাস্কের বাক্স কার লাগবে, হ্যাঁ এখান থেকে মাস্ক নেন।
সবাই বলো।
আরে ছোট গামছা রে, ছোট ছোট।
মাছ দিলে না না ঢুকে ফুটা দিয়ে চলে যাবে।
হ্যাঁ, এই যে মাস্ক পরলে অনেকটা ইয়া থাকবে, কারণ ময়লা কি বলে ভিতরে ঢুকলে সমস্যা।
অবশ্যই।
মাস্ক পরাই বুদ্ধিমানের কাজ।
এই রাস্তাটা দিয়ে আসলো, হাওয়া বাতাস ঢুকিছে, ওয়ার্কার ওয়ার্কার টিম
এই বেটি না
হ্যাঁ, এই যে আমাদের আমাদের এই কর্মীরা, কর্মীদের অবস্থা দেখেন, কাজ অর্ধেক করে টরি এখন মাস্ক পরছে।
মাথা দেখবে এখন একটা হেলমেট লাগবে। এ সবাই লাগাও, সবাই লাগাও।
হ্যাঁ,
এখন তো একটা হেলমেটের ব্যবস্থা করবে আবার।
মাস্ক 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 বাহিনী, মাস্ক বাহিনী।
আরে কিছু নেই।
সর্দি না যে মোর অবস্থা সর্দিতে
করে পারবো না।
এই যে দর্শক দেখুন,
মুটা মনে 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 বসিবার বসে
এই দেখছেন আমাদের, এই হচ্ছে আমাদের কর্মী।
ওটা দৌড়।
হ্যাঁ, কর্মীদের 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 কাম দেখেন।
এ লাইন দে, এ লাইনটা দে রে।
হ্যাঁ, যন্ত্রকে যন্ত্রকে রাখছে জলে, আর নিচে বসে, আর নিজে বসে চেয়ারে। হ্যাঁ,
ওটা রোবট মেরে দে এটা। আরে ও
হ্যাঁ,
এটা লাইন দিছে, ঠিক আছে। লাইন দিছে।
লাইন দিছে তো,
কই কি অন্য লাইনটা ঢুকাইছে?
লাইন তো দেওয়া আছে।
পাইছে এইবার। এটা কাপড় দিয়ে মুছি লাগে। এইটা খোলা দেখ না রে, এটা তো তামাশা। আরে এলে মুছে দরকার না, তুই খালি ভিতরে মালটা খালি ইয়ে হবে। হাই গাইস, আমরা আজকে অফিস পরিষ্কার করতেছিলাম। তো পরিষ্কার করতে যাই অনেক কিছু সম্মুখীন হতে হইলো, খারাপ ভালো মন্দ চিল্লা চিল্লি।
বন্ধুরা, মানুষ যখন খায় আর কোথাও ঘুরতে যায় তখন কোনো কিছু বলতে হয় না, আর যখন মানুষের কাজের সময় হয় তখন একদম চিল্লা চিল্লি হয়।
এই যে এদিকে বৌদি খুব মনোযোগ দিয়ে মুছতেছে। কাজের লোক আজকে বর্তমান দুইটায়, আরো কাজের লোক ছিল আসে নাই,
এগুলো যে কি আঠা উঠেই না, কালো কালো গুলো।
হ্যাঁ, কোনো দিকে বসে না, বসে আও।
ওটা সমস্যা আছে, অত কষ্টের দরকার নেই। পুরো অফিস আজকে পরিষ্কার, পুরো ঘর ফাঁকা, সব জিনিসপাতি বাইরে। এইদিকে আছে সব জিনিসপাতি বাইরে পড়ে আছে, আবার ওইদিকেও আছে। এই যে মানিক এদিকে পাহারা দিচ্ছে না, ভাবি দেখিস রে।
পাহাড়ায় পাহাড় আর কি দিব।
এই যে এইদিকেও সব মালপাতি দিয়ে ভর্তি, কোনো জায়গা ফাঁকা নেই। এটা হচ্ছে ধনী।
কি ধরনের ময়লাটা হয়েছে এখানে, এই যে এইখানে কিন্তু এই যে তারগুলো থাকে, এই যে ময়লাগুলো, এগুলা সেই ময়লা।
তারগুলোর জন্য এগুলো
এই এইটা আর মুছুম না।
করা যায় না।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখুন কি প্রশ্ন করতেছে আমাকে, বলতেছে কি এটা কি আরেকবার মুছবো না?
হ্যাঁ হ্যাঁ
তা মুছবো নাটা কি, এটা কি বলতে হয়? তাহলে কেন রাগটা উঠে না বন্ধুরা বলুন? দেখতেই পাচ্ছে যে অবস্থাটা কি, দুইবার করে মুছতেই হবে।
মানে এনে জল নিয়ে যাবে গা ধুতে দে হুলবাটারে ফকফকা।
এদের বৌদি জল রেডি করে দিয়েছে তার জন্যে।
হ্যাঁ এই যে সাপ হয়ে যাবে গাওয়ালা নিয়ে যা।
এইগুলো তুমি ফালাই দিস না, এগুলো জল দিয়ে যে বেডরুমটা আবার মুছে দেবো। এখন এই যে সাদা বাটিটা জল আনে দিস রদল, আর ন্যাকড়াগুলো যায় ধুতে হবে বৌদি ওদিক।
এ সজীব এক বালতি জল আনে দে, বাথরুমে একটা বালতি আছে ওইটা
এ এসেছে
এই বৌদি দিয়ে গেলে ন্যাকড়াগুলো ওদিন গিয়ে বাথরুমে যায় ধুয়ে নিবে।
ধুবার তো লাগিবে।
তোর কোনা খাইছে এগুলা
এই যে জায়গাটা কালা, এই জায়গা, হ্যাঁ সামনে ওয়ার্কার চলে এসেছে পানি নিয়ে।
ছি ছি ছি, এটা এত নোংরা রে।
তার চরণে কৃষ্ণের ছাপ, কৃষ্ণ যেদিক দিয়ে যায় তার পায়ের ছাপ রেখে যায়, সেইভাবে সজীব তার পায়ের ছাপ রেখে যাচ্ছে আমাদের অফিসে।
যেদিকে যেদিকে যাচ্ছে
এই যে রাধা, রাধা তার পায়ের ছাপ মুছে দিচ্ছে।
গেল গেল করে যাচ্ছে।
কি হয় আছে এটা?
এলা আবার বাতাস দিলে।
তারা কাম করে কম, কথা বলে বেশি।
এই সাবধান দিবি কইলে
আবার একটা কারে এনে ওই যে ময়লা হয়ে আছে, ভালো করে ঝাড়। এই বাটিগুলা জ্বালাইলে খালি পোকা আসলে। এ সবুজ, একটানা ভিডিওটা করিস না ভাই রে, নাইলে এই সৃষ্টিটা কি হয়ে যাবে, ফুল হয়ে যাবে।
বন্ধুরা এই যে দেখুন ফাইনালি আমাদের পুরো রুমটা, এই যে বৌদি, বৌদি অনেক অনেক কাজ করলো আজকে। হ্যাঁ, আর এই যে মানিক, মানিক যেই কাজগুলো করছে সেই কাজের কোনো গ্যারান্টি নাই বন্ধুরা, জানি না ধুলা টুলা লাগে আছে নাকি। হ্যাঁ, কিন্তু আমরা যেগুলো মুছে পরিষ্কার করছি সেগুলো সব নিট অ্যান্ড ক্লিন, কিন্তু মানিকের আমার বিশ্বাস করি না মানিককে। হ্যাঁ,
এগুলো সব বাজি সব কাজ আমি লিখে দিয়ে করলাম।
এই যে আবার
এইটা এইটাতে আমি সব কাজ করলাম, গোটা রুম ঝাড় দিলাম।
এইগুলো ময়লা আছে সরা। তো বন্ধুরা এখন এক এক করে আমরা এখন পিসি গুলো নিয়ে আসবো, টেবিল নিয়ে আসবো, আর এখানে সাজাবো। পুরো রুম একদম খালি হয়ে আছে বন্ধুরা, এই যে দেখুন। হ্যাঁ, কত সুন্দর লাগতেছে রুমটা পরিষ্কার, এরকম পরিষ্কার থাকলে না ভালো লাগে। হ্যাঁ, তো বন্ধুরা এখন সাজাসাজির কাজ চলবে। এই যে বন্ধুরা মেয়েদের মেয়ে পক্ষের কাজ শেষ, আমরা মুছামুছি করে নিছি।
ওইটা
এখন এই যে ছেলে পক্ষের কাজ শুরু।
ওটা দিয়ে এটা আউটে তো।
হ্যাঁ, এখন ছেলেরা এই যে টেবিল নিয়ে আসতেছে, টেবিল এক এক করে এখন এই যে এগুলো সুন্দর করে আমরা মুছে নিছি। হ্যাঁ, তার তুর যত আছে সব কিছু সুন্দরভাবে এখন সেট করবে। এই যে মানিক এখন এক এক করে আনতেছে। হ্যাঁ
মানিক মানিক এটা নিয়ে চলে আসি, বাকিলা ফিরে আসি।
হ্যাঁ হ্যাঁ, দেখো মানিকের যেগুলো পরিষ্কার করছে ওগুলো একটু চেক করে দেখো কি অবস্থা।
এই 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 এই
ওরে ঠাকুর, এই পিসি তো মুছাই হয় নাই রে।
আরে আরে এটা কি?
এ ওটা মুছিস নাই রে,
ওরে মা,
এ তোকে তোর মন করে মামা সাথে মুসি মন করে না।
তাই তো মুছনের এক জিনিসটা।
ওরে দেখ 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 দেখ,
কি করছে?
হায় ঠাকুর, এই যে দেখ, এই যে ঘষটাও দেয়নি, কিছু করে নাই, এগুলো কি করছে?
একটা দিছে ঘষটা দিছে খালি, না না একটা ঘষটা দিছে।
সব ময়লাগুলো এখানে আনতেছে। বন্ধুরা দেখুন, আমি বললাম না মানিকের কথা, এই যে।
হ্যাঁ, এটা কত সুন্দর
এটা মুছিস।
আরে ভাই তুই পারবি না, তুই বলবি তো, আমি এগুলো করবো।
আরে ভাই এই মন্টরে গেলা মুই এর মুসো নাই রে ভাই, মুই তাকে মুসি মু তাকে তাকে কথা কই যে মন্টর
তুই কেন বলবি যে ওই দিকের গুলো কমপ্লিট?
তার মুছি
একটা কিছু মুছে নাই, তারগুলো মুছে নাই, তারগুলো তো ওই যে কি ময়লা লাগিয়েছে, এগুলো মুছতে হবে।
এ না মুছে ওরা বোকাস দা তুই এখন কি কাপড় নিয়ে ঝুড়ি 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 মুছবে।
তুই ক বৌদি, এত কষ্ট করিয়া আমরা যে এগুলো করতেছি, তো ওই এই কাজ অল্প একটু,
তো ওই তো কোন দিকে করছে করছে মুছিসি
হ্যাঁ তো ওই পারবে না তো ওই বলবে তো আমরা তো করবো নাকি?
আরে ভাই, সরকারকে যদি পতন করা হয় কর্মচারীদের ব্যবস্থা হবে।
এতগুলো মুছা হয়েছে।
তুই দেখ এগুলা কাণ্ড দেখ, তুই তুই নিজেই দেখ এটা পিসির মধ্যে কি পড়ে আছে। মা ঠাকুর,
এটা একটা আমাদের একটা ঘোষণা দিছে।
ছাত্রদের
আর এখন কোথায় নিয়ে যাচ্ছে এখান থেকে?
মুছিছে কি মুছিছি রে, মুছাবে নাই।
ই কি মুসিস
হায় ঠাকুর রে, আমি জানি তো মানিক, আমি এখনই বললাম যে মানিকের কোনো কাজ আমি একদম ভরসা করি না। এই যে সবুজ ফেরি এইখানে মুছতেছে আর এইখানে ময়লাগুলো পড়তেছে, তাইলে
আমরা অতি দুঃখিত, মানিক এতক্ষণ থেকে বাইরে কি করতেছিল আমরা জানি না।
যা বাইরে যায় মুছ, ওইদিকে মুছ, ওইদিকে মুছ, বেলকনিতে মুছ যা। আমি সেই জন্য শালার কত কষ্ট করে কিয়া করতেছি, কতক্ষণ থেকে বলতেছি।
একটা একটা করে তার মুছিল রে, ঘষে ঘষতে ঘষতে ঘষতে।
তোকে এখন কি করবি?
আরে তোরা ঘোষটান রে।
আরে তুই পারবি না, তোকে তোকে তো বলতে হবে আমি এগুলো পারবো না, এগুলো ধয় নাই দিদি, এগুলো মোস শালার।
না
এই যে দেখ থেকে আমি বললাম না, এই জন্য যে আজ আমি চিল্লা চিল্লি যে করি, কিসের জন্য চিল্লা চিল্লি করি? আর যখন বলে সবুজ আমাকে বলে কি দিদি তুই কাজ হইলে এত চিল্লাস, তুই বল বৌদি এখন চিল্লাবো না কিসের জন্য তুই বল? হ্যাঁ এই এই যে বাইরে নিয়ে যা, বাইরে নিয়ে যা, ওইদিক, এই যে মুসা
হ্যাঁ বুঝতে হয়েছে।
এই যে ইয়ে ডাক।
দাগ নাইলে উঠবে। এই যে এই ভিতরে দেখ কত ময়লা, এই ফিরে আরেকটা কোম্পানি।
আরে এখনই
হ্যাঁ এ কি উঠেছে? শালার শৈলের কাপাল মারুনিয়া মুই। এ ভগবান, আমার মাথা টাথা আমাদের নষ্ট করবে এরা, নষ্ট। হ্যাঁ কি অবস্থা, কি পরিস্থিতি।
এই নিয়ে ছোট ছোট টেবিল নিয়ে
একটা কাজ যদি ঠিক মতন হয়, হ্যাঁ
এই সারা দিয়ে দিলাম আচ্ছা বলে লাগা।
শালা, এগুলো কত কষ্ট করে এগুলো আমি মুছি রে ভাই, কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে। হ্যাঁ আমি বলতেছি কয়দিন ধরে আমি পিসিগুলো মুছি নাই নিজের ইচ্ছা করেই, যে একবারে সুন্দর করে ঝকঝকে তকতকে করে মুছতে হবে। হ্যাঁ সবাই মিলে মুছবো সুন্দরভাবে। ওরে মা, এরা করে রাখতেছে কি ঠেকা সারা কাজ। পরিষ্কার পরিচ্ছন্ন যদি এখনো না বুঝে ভগবান।
আরে তোমাক বের দিবে কাই রে?
ভালো করে এটা কেমন করে উঠলো বলতেছি, উঠে না?
এই যে ওই বোকা চোদারটা।
কই ওইটা কই? হ্যাঁ হ্যাঁ ভাঙ্গো।
এ মোদি আস্তে।
হ্যাঁ বৌদি রে মনিটর।
এই যে মনিটরটা, এটা এটা কিভাবে পরিষ্কার করছিস?
মনিটর মরে নাই রে। ইয়া
আর আমাক বলবে মানিকের কথাগুলো কি বলি, এখন ভালো করে পরিষ্কার করি না এলে ঝুল। এই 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 মনে হচ্ছে একদম কি করে দে, উঠে উঠা।
আরে টেবিল গুলো পরিষ্কার করা আছে।
এই যে টেবিল কিভাবে পরিষ্কার করছিস তুই? তুই টেবিল পরিষ্কার করতে পারবি না, এখন টেবিল রাখে দিবি, তুই টেবিল ধরে পালাইছিস কি জন্য? সব ময়লা টয়লা একদম রাখে দিচ্ছে।
আরে ভাই ছাত্র দিয়ে কি আর দেশ চলে?
এই দেখ দেখি, এই কুমারের টেবিলটাতে আমি পরিষ্কার করছি, কোনো জায়গায় কোনো ধুলা ময়লা পাবি নাকি? আর তারগুলাতে
বললে তো
হ্যাঁ থামিস।
এটা না হয় না তো দাদাটা।
আরে ভাই
বুঝি না এখন এটা কাম ঠিক করে করি পারে না।
এই যে যে পিছনে দেখ, এই যে দেখ পিছনে, এই যে এই যে ঝুল ঝুল পড় ধরে আছে, ঝুল।
ওটা মাকড়সার দোষ, এটা মোর দোষ।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে মুছ। এই যে এগুলো নিয়ে গেছে, আন্দাজে নিয়ে গেছে ভগবান, এগুলো আমরা মুছ। মা মা এই চেংড়াকে আমি কি করবো রে? একা মনে হচ্ছে আমি মানিকক মনে হচ্ছে মারে মারে মনে হচ্ছে তক্তা করে দেই, তাও মনে হয় শান্তিটা মিটবে না।
মানে খাওয়া দাওয়া বন্ধ।
হ্যাঁ
লাগাই।
বন্ধুরা অনেক, এই যে দেখুন অনেকগুলো সব কিন্তু সেটিং হয়ে গেছে প্রায়, সব মনিটর চলে আসছে।
যার যেটা ঢুকে
এবার এখন এই যে চলতেছে তার লাগানো।
ওই দিশে পাবি না কোন মাল্টিপ্লাগ কোনটা যাবি।
এই যে মানিক আবার একটা কাজে ধরছে, জানি না মানিক এখানে কি গরমিল করতেছে।
ঠিক ঠিক এখানে সরু গিলার মতন বলছে,
কি খুলে রে?
কি বৌদি মনে হচ্ছে না যে কিছু গরমিল করতেছে।
মনে হচ্ছে কোনো কিছু চুরি করে বলছে, এইভাবে বলছে এক ছোট না হাফ প্যান্ট।
খুলে না লাগানো, খুলে দাও তো, লাগাই দাও তো।
ওদের এখন তার লাগাইতে যায়, এখন এরা যে কোন তার যে কোন কোন পিসের মধ্যে লাগাচ্ছে তার কোনো ঠিক নাই।
তোমার এটা করে না লাগাই আরে যে কোনো একটা লাগাই দাও তুমি, এটা সাদা জিনিসটা খুলে ফেলো।
হ্যাঁ, যখন এমনও হইতে পারে যে একজনকার পিসি আরেকজন নিয়ে নিছে, তারপরে লাগায় তখন দেখবে যে হো এটা তো আমার পিসি না, তখন অন্যজন তখন পাল্টাপাল্টি করবে।
দে দে
এই পরিস্থিতি। আর প্রতিবার যখন এইভাবে করা হয় তখন কিন্তু একটা কাজ হয় যে এইখানে এখানে ভর্তি করো, যে একটা নাহলে একটা জিনিস কিন্তু নষ্ট হয়। আই এ আজকে যে কি জিনিস নষ্ট হবে না রে বিক্রম?
দেখা যাক কি হচ্ছে নষ্ট হবে।
হ্যাঁ, কিন্তু সব প্রতিবার কিন্তু কিছু না কিছু জিনিস নষ্ট হয় যখন পরিষ্কার করা হয়।
না লাগে
কারণ বন্ধুরা এই যে অসাবধানতার কারণে কেউ একটা কোনো কিছু আছাড় মারলেই তখন এটার কিন্তু অবস্থা পুরোপুরি অবস্থা খারাপ। হুম, সেই জন্য ছয় মাস পর পর একদম অফিস, আমরা এর আগের বারে অফিস পরিষ্কারের একটা ভিডিও দিছিলাম। আর ছয় মাস কি হয়েছে রে এরকম
এ খবর আছে,
না
নিট এন্ড ক্লিন করা? না, ছয় মাস হয় নাই, তা কম হয়েছে না মনে হয়, তিন তিন মাস না, তিন মাস তিন মাস পর আবার আমাদের পিসি ঝাড়া হইলো। এমনি তো অফিস পরিষ্কার করা হয়, কিন্তু এই যে পিসি ঝাড়াঝাড়ি করা হয় না ভিতর থেকে, তো আজকে ভিতর থেকে একদম ঝাড়াঝাড়ি করা হইলো সুন্দরভাবে।
এ অবস্থা খারাপ আছে, তার মেলাই নহয় ওই জন্য সমস্যা হয়, ভিতরে তার অনেক আছে, তার খোলা বন্ধ
হুম বন্ধুরা এতক্ষণ ছেলেগুলো হাওয়া খাইলো আর আমাদেরকে বসে বসে দেখলো। এখন আমরা এখন বসে দাঁড়ায় দাঁড়ায় ওদেরকে দেখতেছি, আর ওরা কাজ করতেছে, মানে সেট করতেছে, তাই না মোদি?
কথা পরিশ্রম করা ছিল রে। অবশ্যই ওরা এতক্ষণ দেখছিল, এখন আমরা দেখতেছি, মজা নিচ্ছি।
হ্যাঁ, মজা নিচ্ছি।
হ্যাঁ, তোরা তো সেই চাকরি পারেন রে।
এই যে এদের অবস্থা পরিস্থিতি সবাই। হ্যাঁ,
বাইরে কিসের জানি মেলা লাগছে, সবাই দেখতেছে, আমিও দেখি।
এই উপরে রাখলে এখানে
খিদে লাগছে।
ভাবি আসছে, ভাবি, ভাবিকে কতদিন থেকে দেখি না।
এই যে মানিকের বেবি।
হ্যাঁ,
ভাবি কিন্তু সুন্দরী হয়ে গেছে আগের থেকে,
এই যে ভাবির চুটকিটা খালি হাসি আর কান্দে,
সো সুইট।
মোটা হয়েছে একটু।
কে কে
আর কিছু
না, যেটা সত্যি ওটাই বললাম।
খালি ভাবির প্রশংসা করতেছে, আর ভাবির মেয়েটার প্রশংসা।
ওটা তো সুন্দর হয়েছে।
হ্যাঁ, মেয়েটা তো বড় হয়ে গেছে।
ভাবির মেয়ে তো বড় হলে ভাবির থেকেও বেশি সুন্দরী হবে।
হুম, ওরে মা, কি কথা বলতেছে রে, আসতেছে রে। ও ও ও ও মা, ও মা, ও মা, এটা তো সেই চালাক
ইস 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 ইস,
থাকে যাও আমাদের এখানে।
রে। হ্যাঁ, ফাইজার থেকে তো বেশি চালাক।
ভাবি তাড়াতাড়ি উপরে যান, আমাদের কাজ আছে।
কি করতেছো?
এ ভাইজা,
চলো উপরে চলো, তোমার মা ডাকতেছে, চলো।
এখানে কি করো? ভাইজা যাও, তোমার আম্মু যাও। এ কোথায় গেছিলা? হ্যাঁ, কোথায় গেছিলা? কোথায়? মাইয়া।
কার বাসায় গেছিলে তোমরা?
তোমার আব্বু কোথায়? হ্যাঁ, চলে গেছে।
চলে গেছে।
আসতে যাও, আসতে যাও, পড়ে যাবা। আসতে যাও।
কোথায় গেছিলে বলো দেখি? হ্যাঁ
কেন তুমি বাড়িতে যাবে না? ঘরে যাবে না তুমি? হ্যাঁ,
যাও, টাটা।
এই এদিকে দেখা, আমার ভাইকে ফ্যান পরিষ্কার করতেছে। বন্ধুরা, এই যে এখন ফ্যান পরিষ্কার করার কাজ চলতেছে। এই বছরের, হ্যাঁ এই বছরের মধ্যে এটা হচ্ছে শেষ ফ্যান পরিষ্কার করা।
এটা এটা ধুয়ে আরেকবার দে।
চলে এসেছে ঠান্ডা নারকেল নাড়ু খাওয়ার সময়।
হ্যাঁ, কয়দিন পরে ঠান্ডা আসবে, তখন আর ময়লা পড়বে না ফ্যানে।
ফ্যান পরিষ্কার করে মনে কেমন আনন্দ?
আর লাগিয়ে দিছে, পুরো আনন্দ নাই।
কোনো আনন্দ নাই, সবই নিরানন্দ।
আনন্দ ফ্যান পরিষ্কার করা সবচেয়ে কষ্ট,
ধনিকা সব সময় নিরানন্দ দেয়, আনন্দ দিতে পারে না।
সব সময় কষ্ট বেশি ফ্যান পরিষ্কার করা।
এই যে আমাদের ঘর রেডি সেট আপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সব কাজ সম্পূর্ণ হচ্ছে, আর একটুখানি বাকি, একটু কাজ করা হইলেই শেষ, তারপরে আমাদের ছুটি। রাত বাজে প্রায় তিনটা, তারপরে হাঁসের মাংস দিয়ে খাইতে যাবো আমরা লক্ষ্মীতলা। দোকানদারকে ফোন করা হইলো, বলতেছে ভাই আজ তাড়াতাড়ি আসেন, সমস্যা নাই। রাত তিনটা বাজে আমরা ফ্যান পরিষ্কার করতেছি, কাজ করতেছি। এই যে তিনটা বাজে গেছে, এই নিয়ে এখনো ঘুমাই নাই। তিনটার দিকে ঘর পরিষ্কার চলতেছে, চোখে ঘুম ঘুম ভাব, আর গলা ভিজানোর জন্য জল।
বন্ধুরা, আমাদের খাটাখাটনি অনেক হইলো, এখন খাওয়া দাওয়া হবে। হ্যাঁ,
খাটাখাটনি হইলো কতটা ঘর, আর খাওয়ার টোপলা কই না।
এইটা আছে না,
দেখেন ঘরটা কত বড়, টোপলা দুটো কত ছোট।
হ্যাঁ অনেক বড় তো টোপলা, বিশাল তো দেখা যাচ্ছে।
কবি বলেছিল
না ব্রেক
এই নাও সবাই নাও,
তুমি রুটি খাওয়া কেন?
কলা টলা নাই,
কলা আছে ভিতরে। এ মানে নে
কলা আছে কিন্তু পরিমাণ মতো।
পরিমাণ মতো
একটা কইয়া
এক টাকা নে তুই ইচ্ছা মতো।
দাঁড়া, এটা জিনিস বানাবো।
হ্যাঁ দাঁড়া,
পাউডার পাউডার দুধ আছে না, পাউডার দুধ,
মিষ্টি মনে হয়
হ্যাঁ পাউডার দুধ তো আছে, এমনি দুধ তো আছে,
পাউডার মানে সস বানাবো।
এ ডাল দিবি খাবা না,
এটা দিয়ে খাওয়া যাবে শুকান শুকান রে।
ডাল দিয়ে খা, খা, পাউডার দুধ দিয়ে খা। পাউডার দুধ ওইখানে আছে দেখ উপরে, নে ধর। ডাল নিবি তো নে, একতে একটু ডাল।
এই পেতে নিম হবে
হ্যাঁ ফেলাইস না, ফেলাইস না রে ভাই,
লাই না।
নিয়ে বাবা টুপি ধরে কিছুই লাগে না।
নিবি নে।
আরে ভাই হোটেলটা থেকে এখানে মুরগির রোস্টে নিয়ে আইছে।
এবার তো জেলি লাগায় খাওয়া যাবে। ইয়া
হ্যাঁ দাও খাও
টমেটো সস।
লাগে না।
আর দেখি ফেলিস না। আরে তুইও ফেললি, তুইও ফেললি।
হুম কি রে
তুই একটা নিয়ে যা গড় করে।
মোর পা নিচে নিচে টোলা গেছে।
কি রে তুই খাবু?
ও ক্যামেরা সামনে হচ্ছে।
বন্ধুরা এই যে রুটি খাওয়াচ্ছে, রুটি
শুকান শুকান উঠি
না, রুটির সাথে ডাল আছে। বন্ধুরা আমরা ডাল ভাতে বাঙালি, ডাল রুটিতে বাঙালি এখন। আর এই যে একজন ভেজাল ম্যান সবুজ, আর ভেজাল করে গেছে।
এটা তুই খাবো না ডিম দেওয়া রুটি? সেই টেস্ট করছে কিন্তু।
ঢং না গেছে ওইটা কথা কই না।
জীবনে কি খাইছিল রুটি আর ডাল? তো প্রথম রেসিপিটা।
এই রুটির সাথে আমি এখন খাবো হচ্ছে ইয়া আলু ভাজা। ওই রে আলু ভাজাটা দেখ,
হুম হুম
এ তোর খাবার নিয়েছিল নাকি?
এখানে রাখ না রে ভাই। এই অল্প আলু ভাজা আছে, তোরা খাস না, ভাত দিয়ে খাবো না আমরা। নে এখন ভিডিওটা ওয়াক কর, হয়েছে। এই যে।